এখন আলুগুলা ঠিনটা ঢাকা দিয়ে দিয়েছি কত সুন্দর তিরপল দিয়ে। এখন বাড়ি যাব। এই গাইস, গুড মর্নিং, আমার নতুন ব্লগে সবাইকে স্বাগত জানাচ্ছি। এখন বাজছে 8টা, আমি ব্লগটি শুরু করছি কারণ সকালে ঘুম থেকে উঠে ভিডিও এডিট করছিলাম।
ঝগড়া হওয়ার পরে যখন বউ পাশ দিয়ে যায় তখন মনে হবে যেমন বন্দে ভারত গেল।
এডিট করে নিয়ে তারপর তোমার সাথে আর কথা বলছি। চলো বাড়ি দিকে বেরোচ্ছি। প্রথমে সকাল সকাল কুয়াশা দিচ্ছিল আর এখন রোদ দিচ্ছে। এখন বিল যেতে হবে। আজ তো জানো কি, আজ হচ্ছে হ্যাপি হোলি, গায়ে দিয়ে রং লাগাই। এই চলো বাইরে দিকে বেরোচ্ছি। তো গাইস সোজা বিলে এসে তোমার সাথে কথা বলছি। এই দেখো আলু তাড়া হয়েছে, এই দেখো কুড়ানো হচ্ছে, এই দিকটা বাকি আছে আর অর্ধেকটা বাকি আছে সেদিকটা। তারা তো কালকেই ছিল, কালকে নাগলে করে তেড়ে দিয়েছে। দেখো সেই কোন দিকটা বাকি আছে তাহলেই হয়ে যাবে। তো গাইস আলু কুড়ানো হয়ে গেছে, শুধু কাটিংগুলো বাকি আছে, ওগুলো এখন নাগল টানতে হবে। দেখতে পাচ্ছ কোনো লোকজন নেই, একজন আছে বইছে। এই দেখো এরকমভাবে আমিও বইছি সারাদিন ধরে।
আলু বয়ে বয়ে দমটা শুকনো হয়ে যাচ্ছে।
তো গাইস অতক্ষণ আলুটা প্যান্ডেলটা করে নিয়ে এখন আলুটাকে তিরপল দিয়ে ঢাকা দিয়ে দিচ্ছি, কারণ রোদ খাচ্ছে। এখন দেখো ছাইরে হয়ে গেছে, দেখতে পাচ্ছ নিশ্চয়ই। এই দেখো কত বড় বড় আলু হয়েছে। প্রথমে ভেবেছিলাম ছোট ছোট আলু হবে, কিন্তু তারপরে দেখি বড় বড় আলু হয়েছে, দেখতে পাচ্ছ। এখন আলুগুলা ঠিনটা ঢাকা দিয়ে দিয়েছি কত সুন্দর তিরপল দিয়ে। এখন বাড়ি যাব। তো গাইস আমি এখন বাড়ি চলে এসেছি। এখন এসে স্নান করব, তারপর খাওয়া দাওয়া করবো, তারপর তোমার সাথে আরও কথা বলছি। চলো।
A few moments later.
তো গাইস আমার স্নান করে খাওয়া দাওয়া করা হয়ে গেছে। ভাবছি এখন একটা শর্ট ভিডিও শ্যুট করব, তারপর রেস্ট নেব। চলো। আমার চেহারা আর কপালের মধ্যে এই দুটোই কম্পিটিশন চলছে যে কে কত খারাপ হতে পারে। তো গাইস তোমরা নিশ্চয়ই দেখলে আমি এখন একটা শর্ট ভিডিও শ্যুট করলাম। তো কী হয়েছে শ্যুট করলাম, এখন একটু রেস্ট নেবো, অনেকক্ষণ আলু বোহাবই হয়েছে। চলো।
তো গাইস রেস্ট নিয়ে চলে এসেছি বিকাল বিকাল সন্ধ্যার আগটায় একটু বিলের দিকে। এই দেখো আলুগুলো কেমন কি আছে, কেমন কি অবস্থা একটু দেখতে দেখেই বাড়ি চলে যাবো, বেশিক্ষণ থাকবো না। একটু গোটা এই দেখো কিন্তু বাতাসটা সেই লেভেলে দিচ্ছে, বাড়ি যাবো।
এই আমি এখন ঘর ভিতর চলে এসেছি, বাইরে এখন অন্ধকার হয়ে গেছে। এখন ভাবছি যতটা ভিডিও শ্যুট করা হয়েছে ততটাই এডিট করি। চলো। আমার চেহারা আর কপালের মধ্যে এই দুটোই কম্পিটিশন চলছে যে কে কত খারাপ হতে পারে।
তো গাইস আমার ভিডিও এডিট করা হয়ে গেছে। আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আমার ভিডিওতে একটু ভালোই থাকে একটা লাইক করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন, বন্ধুদেরকে শেয়ার করে দেবেন। পরের ভিডিওতে আবার দেখাবে। Tata, bye bye.